আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। আমরা Al Imran এর সাতাশি নং আয়াত পর্যন্ত সহি শুদ্ধভাবে বানান করে শিখেছি। এবার আমরা আটাশি এবং উননব্বই নং আয়াত সহি শুদ্ধভাবে বানান করে শিখব ইনশাআল্লাহ। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক করে দিবেন। আপনি যদি আমার ভিডিওগুলো ধারাবাহিকভাবে পার্ট টু পার্ট দেখেন ইনশাআল্লাহ আপনি যে কোনো কোরআন সহি শুদ্ধভাবে পড়তে পারবেন। আমি কেন বলতেছি, আপনি আমার ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। খালিদিনা ফিহা, খ খারা জবর খ, যেখানে খারা জবর সেখানে একালিফ টান। যদি কোনো হরফের এরকম খারা জবর দেখি তাহলে সেখানে আমরা একালিফ টেনে পড়বো। তাহলে বলবো খ লাম জেলি খলি খলি, দালিয়াজের দি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান, খলিদি খলিদি, নুন জবর না, খলিদিনা খলিদিনা। তাহলে জেরের বাম পাশ জজমলাইয়া থাকলে সেখানে একালিফ টেনে পড়তে হবে। ফায়াজের ফি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান, মাদে তাবাই বলবো ফি। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ একালিফ টান, মাদে তাবাই। তাহলে কি জানলাম, জবরের বাম পাশে জেরের বাম পাশে জজমলাইয়া থাকলে সেখানেও একালিফ টেনে পড়তে হবে, আবার জবরের বাম পাশে খালি আলিফ থাকলে সেখানেও আমরা একালিফ টেনে পড়বো। এগুলোর নাম হলো মাদে তাবাই। তাহলে বলবো ফিহা খালিদিনা ফিহা, লাম আলিফ জবর লা। আচ্ছা এইটুকু আগে বলেন, আপনি বলেন খালিদিনা ফিহা। এরপরে লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ, এলে লাম আলিফ, লাম আলিফ মানে এটা হলো আলিফ, এটা লাম। তাহলে লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, লা ইয়া পেশ you, La you, La you, খফা জবর খফ, লা ইউ খফ, লা ইউ খফ, ফা জবর ফা, লা ইউ খফ ফা, ফা পেশ ফু, লা ইউ খফাফু, লা ইউ খফাফু। আইন যা নুনকে ধরবে, আইন নুন জবর আন, ইজহার, গুন্না ছাড়া পড়তে হবে। এটা আপনাকে ক্লিয়ার করে দেয়। সেটা হলো যদি নুন সাকিনের পর হা থাকে তা নুন সাকিনটাকে গুন্না ছাড়া পড়তে হয়, যেমন আইন নুন জবর আন, এভাবে পড়তে হবে। কারণ কিছু কিছু হরফ রয়েছে, যত পনেরোটি হরফ আছে যদি নুন সাকিনের পরে আসে তাহলে গুন্না করে পড়তে হয়। সেক্ষেত্রে আপনাকে বলে দিচ্ছি, তো নুন সাকিনের হা থাকে, অর্থাৎ হামজা হা আইন হা গইন খ, এই ছয় বা কোনোটা হরফ যদি নুন সাকিনের পরে পাওয়া যায় তাহলে গুন্না ছাড়া পড়বো আমরা। তাহলে বলবো আইন নুন জবর আন, চাপ দে আন, হা পেশ হু, আন হু, মিম যা লামকে দেবে মিম লাম পেশ মূল, আন হু মূল, আন হু মূল, আইন জবর আ, জাল আলি জবর জা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, এই যে খালি আলিফ দেখা যাইতেছে, তাহলে আমরা একে কয় আলিফ টেনে পড়তে হবে? এক আলিফ। বলবো জা, জালকে নরম করে উচ্চারণ করতে হবে, জিহ্বার আগা ওপরে দুইটা আগার সঙ্গে লেগে জা, আজা বা পেশ বু, আজাবু, আন হুমুল আজাবু, আন হুমুল আজাবু, লা ইউখাফফাফু আনহুমুল আযাবু। তাহলে আমার সাথে একবার বলেন, বলেন লা ইউখাফফাফু আনহুমুল আযাবু। এরপরে ওয়াজর ওয়া, লাম আলিফ জবর লা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, ওয়ালা, হাজা মিমকে দেবে হামিম পেশ হুম, ওয়ালা হুম, ওয়ালা হুম, ইয়া নুন পেশ ইয়ং ইকফা। কেন ইকফা? দেখেন নুন সাকিনের পর জ রয়েছে, জটা হলো ইকফার হরফ, ইকফার হরফ পনেরোটি, তার মধ্যে জ রয়েছে, তাহলে বলবো ইয়ং ইয়ং, তাহলে ওয়ালা হুম ইয়ং, ওয়ালা হুম ইয়ং। তাহলে আমরা গুন্না করে পড়বো, কেন নুন সাহেবের জ রয়েছে, জটা ইকফার হরফ। আর একটু সহজ করে বলি, যদি নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খা এই ছয় হরফে কোনো একটা হরফ যদি পাওয়া যায় সেক্ষেত্রে গুন্না ছাড়া পড়বো। যখন দেখেন এখানে নুন সাহেব হা দেওয়ার কারণে যে হামজা হা আইন হা গাইন খ ছয়ের মধ্যে হা রয়েছে, তা নুন সাকিনের পর হা দেওয়ার কারণে আমরা নুন সাকিন গুন্না ছাড়া পড়ছি, বলছে আন। কিন্তু এখানে নুন সাকিনের পরে হামজা হা আইন হা গাইন খ এই ছয় হরফে কোনো একটা হরফ নাই, সেক্ষেত্রে আমরা অনেক সাথে গুন্না করে বলবো ইয়ং জ জবর জ ইয়ং জ র ওয়া পেশ রু, পেশের বাম পাশে জজমলা ওয়াও একালিফ টান, ইয়ং জরু নুন জবর না, ইয়ং জরু না, ইয়ং জরু না। এখন যদি ওয়াকফ করি, ওয়াকফ থেমে পড়ি, তাহলে নুন সাকিন দেবো, রুটাকে আমরা তিন আলিফ টেনে পড়বো, এটা নাম মাদ্দা আরজি। তাহলে বলবো ওয়ালা হুম ইয়ং জরুন। আমার সাথে বলে বলেন ওয়ালা হুম ইয়ং জরুন। এরপরে হামজা লামজের ইল, লামজা লামকে ধরবে লাম লাম জবর লাল, ইল লাল, এখানে লাম আলিফ রয়েছে, আলিফের কিচ্ছু এগুলো বাদ, তাহলে লামের উপর তাসিদ রয়েছে, লাম দুই বচন হবে, তাহলে বলবো ইল লাল, এই তাসিদ হরফ দুই বচন হয়, মনে রাখবেন এটা। হামজা লামজের ইল, লাম লাম জবর লাল, ইল লাল, লাম জবর লা, ইল লাল লা, ইল লাল লা, জালিয়াজের জি, জেরের বাম পাশে জজমলাইয়া একালিফ টান, ইল্লাল্লাজি, নুন জবর না, ইল্লাল্লাযিনা, জাল নরম হবে, জিহ্বার আগা থেকে উচ্চারণ হবে বলে জিনা। আবার অনেকে জিনা বলতে হবে, জিনা বলে শব্দ হচ্ছে, এটা গুলো হবে না, বলতে হবে জিনা, নরম হবে, ইল্লাল্লাযিনা।
তা আলিফ জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান তা, বা ওয়া পেশ বু, পেশের বাম পাশে জসমলা ওয়াও এক আলিফ টান মাদে তবাই। তা দুইটাকে আমরা এক আলিফ করে টেনে পড়বো, বলবো তা বু। এই দুটো মনে রাখবেন, কেন পড়লাম? জবরের বাম পাশে খালি আলিফ থাকার কারণে এবং পেশের বাম পাশে জসমলা ওয়াও থাকার কারণে এক আলিফ করে টেনে পড়তে হবে। তাহলে আমার সাথে এখান থেকে বলেন, বলেন ইল্লাল লাযিনা তাবু। এরপরে মিম নুনজের মিম ইকলাব। দেখেন নুন সাকিনের পরে বা রয়েছে, বাটা হলো ইকলাবের হরফ, অর্থাৎ ইকলাব অর্থ পরিবর্তন করা। কি দ্বারা পরিবর্তন করবেন? এই যে মিম দ্বারা পরিবর্তন করতে হবে নুন সাকিন অথবা তানমিনকে পরিবর্তন করতে হয়। যেহেতু নুন সাকিন আছে তাহলে এখানে নুন সাকিনকে পরিবর্তন করতে হবে কি দ্বারা? মিম দ্বারা। যদি নুন সাকিনের পরে বা থাকে, কি বললাম? নুন সাকিনের পরে বা থাকলে নুন সাকিনটাকে ছোট্টটি মিম দ্বারা পরিবর্তন করতে হবে। যেমন দেখেন মিম নুন জের মিন না হয় মিম মিম জের মিম, এভাবে উচ্চারণ করতে হবে। বলতে হবে মিম বা আইন জবর বা, দাল জের দি, বা দি, মিম বা দি, মিম বা দি। তাহলে আমরা উচ্চারণ করলাম কি মিম বা দি, তাই না? আর কালার পড়ার জন্য যদি নুন সাকিনের উপর যদি নীল কালার রঙ করা থাকে, সরি বেগুনি কালার রঙ করা থাকে, তাহলে সেখানে অবশ্যই পরিবর্তন ছোটো মিম দ্বারা পরিবর্তন করে গুণা করে পড়বো আমরা। বলবো মিম বা দি, বা ইঞ্জর বা, দাল জের দি, বা দি, জাল খারা জবর জা, যেখানে খারা জবর সেখানে এক আলিফ টান, লাম জের লি, কাব জবর কা, জালিকা, জালিকা, মিম বাদি জালিকা, ওয়া জবর ওয়া, হামজা সদ জবর আস, ওয়া আস, লাম জবর লা, ওয়া আস লা, ওয়া আস লা, হা ওয়া পেশ হু, পেশের বাম পাশে জজমালা ওয়া একালিফ টান, ওয়া আসলাহু, জালিকা ওয়া আসলাহু, মিম বাদি জালিকা ওয়া আসলাহু। তাহলে আমার সাথে বলে বলেন মিম বাদি জালিকা ওয়া আসলাহু। এরপরে ফাজর ফা, হামজা নুনজের ইন, নুনে তাসিদ গুন্ডা করা ওয়াজিব, অথবা তাসিদ নুনে কমলা কালার রঙ থাকলে সেখানে আমরা অবশ্যই গুন্ডা করে বলবো। বলবো ফা ইন, নুন লাম জবর নাল, ফা ইন নাল, লাম খারা জবর ল। দেখেন যদি আল্লাহ শব্দ ডানে জবর থাকে তাহলে আল্লাহ শব্দ লামটাকে পুর করে পড়বো, মোটা করে পড়বো। বলবো ফা ইন্নাল্লাহ, হা জবর হা, ফা ইন্নাল্লাহা।
ফা ইন্নাল্লাহা, গাইন জবর গ, ফা ওয়া পেশ ফু, পেশের বাম পাশে জজমুল্লাহ ওয়াও এক আলিফ টান, গফু। ফা ইন্নাল্লাহা গফু, র র দুই পেশ রুর, গফুরুর, র জবর র, গফুরুর র, গফুরুর র। হায়াজের হি, জেরের বাম পাশে জজমুল্লাহ ইয়া এক আলিফ টান, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন, গফুরুর রহিমুন। ফা ইন্নাল্লাহা গফুরুর রহিমুন। তাহলে আমার সাথে একবার উচ্চারণ করেন। রহিমুন বললাম, এখানে অক্ফ করলে অর্থাৎ মিম সাকিন দিয়ে থেমে পড়লে হাটাকে তিন আলিফ টেনে পড়তে হবে, এটা না বলে মাদ্দা আরজি। তাহলে আমরা বলতে পারি রহিম। তাহলে আমার সাথে বলেন, বলেন ফা ইন্নাল্লাহা গফুরুর রহিম। তাহলে আপনি বুঝতে পারলেন কীভাবে উচ্চারণ করতে হবে, কীভাবে পড়তে হবে। যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।